বরইয়া আলী আকবর উচ্চ বিদ্যালয়ে সম্মানিত প্রধান শিক্ষক এবং অত্র বিদ্যালয়ের সদ্য নির্বাচিত সভাপতি, বিশেষ অতিথি এবং আমার সহকর্মীবৃন্দ, প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসলে আমি আজকে কি বলবো না বললেই নয়, যেদিন আমার প্রধান শিক্ষক সাহেব আমাকে অনুরোধ করলো যে আপনি জুলাই বিপ্লব সম্পর্কে শিক্ষার্থীদেরকে একটু উদ্বুদ্ধ করেন। আমি নিয়মিতই খবর শুনি, খবর দেখি, পত্রিকা পড়ি, তবু আমি একটা হতাশাগ্রস্ত ছিলাম যে আমি আমার একজন শিক্ষার্থীকে কিভাবে এই জুলাই বিপ্লব সম্পর্কে ধারণা দিতে হবে, এখন আমাকে কি করতে হবে। এখন আমি তো হতাশা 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 হয়নি, যেহেতু আমি নিয়মিত খবর দেখেছি, জুলাই বিপ্লব গুলো আমি খবরের মাধ্যমে দেখতে পেয়েছি যে শিক্ষার্থীরা যুগ যুগ ধরে উনিশশো বাউন্ন ভাষা আন্দোলন থেকে আজ অবধি যতগুলো আন্দোলন হয়েছে, কোনো না কোনো ক্ষেত্র বিশেষে শিক্ষার্থীদের অবদান সবচেয়ে বেশি। এই দেশ, এই সমাজ, এই গণতান্ত্রিক রাষ্ট্রে আমাদের শিক্ষার্থীরা যথাযথ ভূমিকা পালন করছে। তারা কোনো সরকারি দায়িত্বে নয়, তারা কোনো প্রশাসনিক দায়িত্বে নয়, তারা স্ব স্ব দায়িত্বে নিয়ে তারা আজকে এই অগ্রযাত্রার পথে, বিপ্লবের পথে তারা রুখে দাঁড়িয়েছে। আমার একটি কথাই মনে পড়ে, সেই উনিশশো সাতানব্বই সাল, আমি যেই দিন এই বিদ্যালয়ে আসি তখন আমার ওই দিনকার স্মৃতিগুলো আজকের দিনের স্মৃতিগুলো অনেক তফাৎ ভেসে উঠেছে। আমি কি বলবো এই শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ নিয়ে, তবু আমি আমার সম্মানিত প্রধান শিক্ষকের অনুরোধে আজকে কিছু বলার জন্য এখানে দাঁড়িয়েছি। আমি যেই দিন আসি এই স্কুলে, সেই দিন এই স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ সেই এক অন্যরকম ছিল। আমি তো এমনি একটু লম্বা, ঢুকতে আমি খেয়েছি টিনের কাটা শিক্ষা অফিসে ঢুকতে। তারপরেও আমি আমাকে আমার যখন সাবেক প্রধান শিক্ষক ক্লাসে যেতে অনুরোধ করলেন, সেখানে দেখি যে কোনো কিছুই নাই বসার জন্য। ছাত্রীরা যখন, শিক্ষার্থীরা যখন শ্রেণীকক্ষে উপস্থিত ছিল, নাই তাদের বসার বেঞ্চ, নাই দাঁড়ানো, সেই বৃষ্টির দিন পানি পড়তেছে তাদের মাথার উপরে। আজকে আমরা আজকে এই পর্যায়ে এসেছি। এই পর্যায়েও সে মহান আল্লাহর দয়া এবং আমাদের যারা দায়িত্বরত ছিলেন তাদের কারণে এবং আমাদের স্কুলের যারা ম্যানেজিং কমিটির সদস্য তাদের কারণে আজকে আমরা এই পর্যায়ে।
আমরা আমি যখন এই স্কুলে, ওই দিন আমার শ্রেণীকক্ষের প্রথম পাঠদানের বিষয় ছিল বাংলা ব্যাকরণ। আজও আমার স্মৃতিতে ভাসে আমার শিক্ষার্থীরা, আমাদের নবনির্বাচিত সভাপতি সাহেবের ভাগ্নি রেশমা ছিল আমার সেই শ্রেণীকক্ষের স্টুডেন্ট, আমি তানজিল ছিল আমার সেই স্টুডেন্ট। ভাগ্যক্রমে আমি তাদের এক আত্মীয়ের বাসায় যখন ভাড়া থাকি তখন তাদের সাথেও দেখা হয়ে যায়। যাক, আমি আজকে এখানে আজ একটি কথা মনে পড়ে, আমরা নব্বই দশকের পর থেকে যারা জন্মগ্রহণ করেছে আজকে দুই হাজার চব্বিশ, হিসাব গণে দেখা যায় যে সাতাইশ, এবং যাদের সর্বোচ্চ বয়স তারা সাতাইশ আর সর্বনিম্ন যারা দুই হাজার চব্বিশ পর্যন্ত বারো, আমরা এদেরকে জেনারেশন জুমার হিসাবে চিহ্নিত করি। এই নতুন প্রজন্ম, এই নতুন যুগ, মিডিয়ার যুগ, প্রতিটা ক্ষেত্রে ছাত্র সমাজে অগ্রগামী, অগ্রগতি দাবিত অভিযাত্রার দল, অভিযাত্রীর দল, অভিযাত্রীর গ্রুপ, তারা পারে না এমন কিছু নাই। সে বিপ্লবের পরিপ্রেক্ষিতে আমাকে বলতে হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থান, শিক্ষার্থীদের অবস্থা, আসবাবপত্র আজকে তারই নমুনা। পরিবেশ, পরিস্থিতি, সময়, মন, এই চারটি জিনিসের কারণে আজকের আমাদের এই অবস্থান। আমি যে সেই সাতানব্বই সালের অবস্থান আর আজকের এই অবস্থান, এই চারটি কারণেই হয়েছে আজকের এই অবস্থান। সভাপতি সাহেব, খেলাধুলা শিক্ষার্থীদের সার্বিক বিকাশের একটি উপকরণ, একটি মাধ্যম, একটি বাহক। আজকে আমরা খেলাধুলার অভাবে, উপকরণের অভাবে আউটডোর খেলাগুলোকে শিক্ষার্থীদের মাঝে আমরা খেলাধুলা নিয়ে উদ্বুদ্ধ করতে পারছি না। আশা করি আপনি সেই দিকে নজর দিবেন। যেমন খেলাধুলার আউটডোরে খেলাধুলাগুলো শিক্ষার্থীদের যে উপকরণ, বর্ষা, গোলক, চাকতি, বার উত্তোলন, এই খেলাধুলার সরঞ্জামাদিগুলো আমাদের শিক্ষার্থীরা প্রতিনিয়তই অভাব ভোগ করতেছে, যাদেরকে আমরা তাদের আউটডোরের খেলাধুলাগুলো নিয়ে উদ্বুদ্ধ করা থেকে বিরত থাকতে হয় যথা সময়ে। এই যুগ, এই প্রজন্ম, আজকে আমরা ফেসবুক, ইউটিউব, টুইটার, অশ্লীল বেদি গুলো থেকে আমাদের শিক্ষার্থীকে বিরত রাখার জন্য আমি মনে করি আমাদের এই বিদ্যালয়ে আমাদের নবনির্বাচিত সভাপতি সাহেব, আমাদের প্রধান শিক্ষক সাহেব সহ আমাদের আউটডোর ইনডোরে যে শিক্ষার্থীদের খেলাধুলাগুলোর উপকরণের ব্যবস্থা করার জন্য আপনার নজরের দিকে আমরা আশা করে আজকে আমার এখানে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।